দিন যে আল্লাহ তো এক, তার কোনো আকার নেই। তো এখন একটা টেলিভিশন চ্যানেলে শুনেছেন যে আল্লাহ্ নিরাকার না, তার আকার আছে, হাত পা আছে। তো উনি কনফিউজড, কি বলবেন?
আপনি যে জেনেছেন আল্লাহ এক অদ্বিতীয়, এটা সত্য। বাকি আল্লাহ্ নিরাকার, নিরাকার বলতে যদি এটা বোঝানো যে মানে আল্লাহ তাআলার অস্তিত্বেরই অস্তিত্বহীন, তাহলে এটি একেবারে ভুল কথা। আর নিরাকার বলতে যদি এটা বোঝানো হয় তাকে যে আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের যে আকার আকৃতি আছে, আমাদের মানে চিন্তাধারায় আমাদের কল্পনার মধ্যে যে আকার আছে, এই আকার আল্লাহ রাব্বুল আলামিনের নেই, তাহলে এই কথা সত্য। কিন্তু সত্যি কথা হচ্ছে যেটা, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা জাত সত্তা রয়েছে এবং ওই সত্তার সামঞ্জস্যপূর্ণ তার একটা আকৃতি আকার রয়েছে, অস্তিত্বের আকার রয়েছে, এবং এবং সেই আকার আমাদের মানে চিন্তার বাইরে, আমাদের কল্পনার বাইরে, এবং সেই আকার কোনো মাখলুকাতের সাথে সাদৃশ্যপূর্ণ নয়, কোনো কিছুর সাথে সাদৃশ্যপূর্ণ নয়।
তার অস্তিত্বের আকার আছে, সেটা আমাদের জানার বাইরে।
এবং এই আকারের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এর মধ্যেও বলেছেন, রাসূলুল্লাহ Hadith এর মধ্যে বলেছেন। সুতরাং নিরাকার কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে ব্যবহৃত হওয়া মানে উচিত নয় এবং এটি মূলত সহি আকীদা বা সহি দৃষ্টিভঙ্গির পরিপন্থী। এটি ভিন্ন কোনো চিন্তাধারা থেকে মানে মূলত আমাদের মধ্যে এসে প্রবেশ করেছে। অনেকে আল্লাহ রাব্বুল আলামিনকে নিরাকার করার মাধ্যমে, মানে যারা সর্বেশ্বরবাদে বিশ্বাসী, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে নিরাকার সাব্যস্ত করার মাধ্যমে প্রত্যেকটা বস্তুকেই নিজেদের ঈশ্বর হিসেবে মনে করে থাকে এবং সেখানে অনেক দীর্ঘ আলোচনা রয়েছে এই বিষয়ের উপর। যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মানে দৃষ্টি মানে তার সত্তার জাতের যে মানে অস্তিত্বের বিষয় এবং অস্তিত্বের আকারের বিষয় যদি গুরুত্বপূর্ণ যে বইগুলো আছে সেগুলো পড়েন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ তাআলা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে বিষয়টি। এখানে কনফিউশনের কিছুই নেই, যেহেতু Quran এবং Hadith এর বক্তব্য, এটা মেনে নেওয়া হচ্ছে ইমানদার ব্যক্তিদের জন্য অপরিহার্য বিষয়, কনফিউশনের কোনো সুযোগ এখানে নেই।
আসলে সমস্যা হয়েছে আমাদের বোনের এবং আরো অনেকের, আমরা ছোটবেলা থেকে যে সমস্ত গ্রন্থ পড়ে এসেছি, যে সমস্ত ওয়াজ শুনে এসেছি, সেখানে এরকম বলা হয়েছে।
শুনে আসছে এটাই যে
কিন্তু এখানে একটু আলোচনা করা দরকার, যে প্রসঙ্গতে এসছে আল্লাহর হাত আছে পা আছে, সেটা তো আমাদের মতো নয়, বা আমরা যেভাবে আঁকি অঙ্কন করি বা আমাদের যে ভাস্কর্য অঙ্কন করি সেরকম কোনো বিষয় অবশ্যই নয়।
না না তা তো অবশ্যই নয়, না আমাদের অঙ্কনের মতো না, না এখানে কোনো কল্পনা শুধু সেটা নয়, কল্পিত কোনো বিষয় না জি, না না
আমাদের চিন্তা অভিজ্ঞতার যে হাত পা সেরকম নয়। এখানে মূল কথাটা হলো আল্লাহর অস্তিত্ব থাকার কারণে তার অস্তিত্বের, তার শানের, তার জাতের যেরকম হওয়া সেরকম, সেটা আমাদের কল্পনা এবং আমাদের ধারণার বাইরে বিষয়।
সামঞ্জস্যপূর্ণ একটা অস্তিত্বের আকার রয়েছে জি জি।